ইয়ো ইয়ো ব্রসলাম, আমি ছোট্ট একটা পুল্লা বা আগুনের গুলা, কিছু কিছু র্যাপার চোখে দিমু দুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, আমার র্যাপ হই না তোরা সবাই ইন্তিকা পালা। আরে মামাই আমার ভেড়া কিনেছে, সে ভেড়া পালতে পালতে দিন যায় রে। মামা একটি খামারে করেছে ভাই, আমিও খামারে বেচা কেনা করবো, একদিন সফল ব্যবসায়ী হব, ব্যবসায়ী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখন যাচ্ছি খামারের দিকে। তো আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং বিষয় দেখাবো যে ক্ষুদে শিল্পী ইয়ামিনের কণ্ঠে কিছু গান শোনাবো আপনাদেরকে। তো ইয়ামিন খামারে ওয়েট করতেছে, চলুন। এই যে আমি খামারে চলে আসলাম, Sikder Agro ফার্ম। এখন গরু এরকম নাই, সবগুলাই মোটামুটি বিক্রি করে দেওয়া হয়েছে। আর আমাদের এই খামারের মধ্যে মহিষগুলো রাখা হয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন ইয়ামিনের কাছে যাব। ইয়ামিনের কাছে গিয়ে আমরা কিছু গান শুনবো।
তো হ্যালো গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ আমি একজন র্যাপার আছি। তো এই মুহূর্তে আমরা একটি গান বলবো, তো তোমরা এই গানটি শুনতে থাকো। এ এ এটা একটি বাচ্চাদের র্যাপ, তো তোমরা এটা শুনতে থাকো। ইয়ো ইয়ো ব্রসলাম, আমি ছোট্ট একটা পুল্লা বা আগুনের গুলা, কিছু কিছু র্যাপার চোখে দিমু দুলা। বয়স আমার কম, মাথায় আমার জ্বালা, আমার র্যাপ হই না তোরা সবাই ইন্তিকা পালা।
প্রিয় দর্শক, আপনারা শুনতেই পেলেন ইয়ামিনের কণ্ঠে কিছু র্যাপ সং। তো এখন ইয়ামিনের ইয়া কিছু সম্পর্কে কিছু জানবো যে ইয়ামিন কোন ক্লাসে পড়ে। হ্যাঁ ইয়ামিন, তোমার বয়স কত?
হুম বলেন। আমার বয়স এগারো,
তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
Class ফাইভে পড়ো। তো তুমি যে র্যাপ গান শিখছো কোথা থেকে?
হুম আমি এমনি মাঝে মধ্যে ট্রাই করতাম, দেখতাম ফোনে, মাঝে মধ্যে ট্রাই করতাম, এ ট্রাই করতে করতে শিখে গেলাম একদিন, তারপর বলা শিখলাম।
র্যাপ গানের পাশাপাশি আর কি কি গান পারো তুমি?
আরো এমনি কিছু বাংলা গান পারি, জিংয়ের কিছু।
আমাদেরকে কি বাংলা গান শোনাইবা?
ওকে, একটা কালা এই একটা গান শোনাই, তুমি বন্ধু কালা পাখি, এই গানটা একটু শোনাই।
কি গান শোনাইবা? ঠিক আছে, শুরু করো।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
দর্শক বন্ধুরা, আপনারা ইয়ামিনের কণ্ঠে একটি সুন্দর গান শুনতে পেলেন। তো ইয়ামিন এখন আমাদেরকে বাংলা গানের পাশাপাশি একটি ইংলিশ র্যাপ গানও কিন্তু শোনাবে। কি ইয়ামিন, শোনাবা ইংলিশ র্যাপ গান?
হ্যাঁ কি পারি।
তো শুরু করো।
তো গাইস, আমি একটি ইংলিশ গান বলতে যাচ্ছি, তো তোমরা এটাকে বেশি বেশি সাপোর্ট করেন। ও এস আমি ইন হাতু কা আমেরিকা তেরা কামিরা কানারিস এ উ আ এসামু কারস নুরি কানিয়ে। বন্ধ করো।
তো প্রিয় দর্শক, ইয়ামিনের কণ্ঠে আমরা একটি সুন্দর ইংলিশ র্যাপ গান শুনতে পেলাম। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ইয়ামিনের কণ্ঠে গানগুলো কেমন হচ্ছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, ইয়ামিনের কণ্ঠে এখন আমরা আমাদের যে খামারে ভেড়া আছে, এই ভেড়াকে নিয়ে একটি গান বানিয়েছি ইয়ামিন ইনস্ট্যান্ট এখানে দাঁড়িয়ে। তো ইয়ামিনের কণ্ঠে আমরা সেই গানটা শুনবো।
আরে মামাই আমার ভেড়া কিনেছে, সে ভেড়া পালতে পালতে দিন যায় রে। মামা একটি খামারে করেছে ভাই, আমিও খামারে বেচা কেনা করবো, একদিন সফল ব্যবসায়ী হব, ব্যবসায়ী হয়ে আমি বাজারে যাব, ভেড়াগুলো কিনে বিক্রি করব। একদিন আমি কোরবানি দিব, হাজার হাজার গরু কাটি দিব, আরে উটও দিব, মানুষের সাহায্য করব। এটাই আমার দিন ভাই, এটাই আমার দিন।
দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন ইয়ামিনের কণ্ঠে সুন্দর একটি Rap গান আমাদের গারল নিয়ে।
আরো দুইটা বানিয়ে দিছি,
তো ইয়ামিন গানের মধ্যে ভেড়া ভেড়া বলতেছিল, তো আসলে ভেড়ার গারলের মধ্যে তফাৎটা বুঝে না, এইগুলো মূলত গারল।
আমি দুইটা কথা একটু বানিয়ে দিছি। আর ঘুম
আহ ও ভেড়া মনে করে গানটি বানিয়েছে। তো যাই হোক, ওর কণ্ঠে গানটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ও কিন্তু একদমই ছোট, বয়স একদম কম, মাত্র ফাইভে পড়ে। তো ওর ভিতরে যে প্রতিভা আছে, ও চাইলে কিন্তু ভালো।
এই ক্যামেরাম্যান একটু এদিকে ঘুরাও, আমি কিছু বলবো।
হ্যাঁ, এই যে ইয়ামিন কিছু বলবে।
তো গাইস আমি অনেক সুন্দর করে গান বললাম, তো তোমাদের কেমন লাগবে একটু বলো আর একটু শেয়ার করে দিও।
ঠিক আছে ইয়ামিন, দর্শকরা তোমার গান দেখে অবশ্যই কমেন্ট করবে গান শুনে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।